টাইটেল দেখে তো বুঝেই গিয়েছো যে আজকে আমি কি রান্না করব। তো আমি রান্না করব পনিরের তরকারি। যে আমি এই পনিরের তরকারিটা রান্না করি একদম সবার থেকে আলাদা আর খুবই টেস্টি, ঝটপট রান্না হয়ে যায়। তো চলো দেরি না করে দেখা যাক কীভাবে রান্না করি। নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমার ভালোবাসা তোমাদের সঙ্গে অবিরল হয়ে থাকবে। তো দেখা দেখতেই পেলে যে আমি ওখানে পনির নিয়েছি। আমি এক পোয়া পনির নিয়েছি। আমাদের এক পোয়া পনিরের দুজনার খুব ভালোভাবে হয়ে যায় একবার। তো তারপরে একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি আর একটা ছোটো পেঁয়াজ আমি ফালা ফালা করে নিয়েছি, ওটা মিক্সিতে রেখে দিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের টমাটো নিয়ে মিক্সিতে ওটা পিষে নেব। আর সামান্য দু তিন টুকরো রসুন আর আদা, বাস এই চারটে জিনিস আমি মিক্সিতে পিষে নিয়েছি। তারপরে আমি যেটা মেন যেটা জিনিস সেটা হলো মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে কিন্তু আমি এই পনিরের তরকারিটা বানাই। মটরশুঁটি দিয়ে অবশ্যই বানাবে, দেখবে খেতে অসাধারণ অসাধারণ। সব কিছু ভুলে গিয়ে এই রেসিপি অনুযায়ী তুমি রান্না করবে পনিরের, যদি একবার রান্না করে খাও। তো চলো তারপরেই দেখলে আমি ওই পেঁয়াজ, টমেটো, রসুন আর আদা মিক্সিতে পিষে নিয়েছি। তারপরে আমি কড়াই গরম করে কিছু সামান্য জিরে দিয়ে দিলাম, যেটা এক কাঁচা পেঁয়াজ কাঁচা কুচি কুচি করে যেটা রেখেছিলাম করে ভেজে ভেজে পরে পেস্টটা দিয়ে যেটা আমি করেছিলাম পেস্ট করে রাখার পরে সামান্য পরিমাণ অনুযায়ী লবণ, আর আমি কোনো লঙ্কা ইউজ করিনি, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা, তার জন্য আমি লঙ্কা গুঁড়ো ইউজ করবো। লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর এখানে বেশি ঝাল এই রেসিপি একদমই ভালো লাগে না, সেই অনুযায়ী দিতে হবে যেন একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে। তো সেই অনুযায়ী আমি এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি আর হলুদ। তারপরে দিয়ে আমি ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিলাম। যখন তেল ছেড়ে গেল তখন আমি কিন্তু এর ভিতরে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি কিন্তু মেন, আর মটরশুঁটি এখনই দিতে হবে কারণ মটরশুঁটি গলবে তো তার জন্য। তো এখন এই রেসিপিটা মটরশুঁটি দিয়ে করবে, খুবই ভালো লাগে। আর এখন তো মটরশুঁটি বাজারে অ্যাভেলেবেল আর কমও দাম। আর এই টাইমে না জানো মটরশুঁটি দেখলেই মনে হয় কি এই রেসিপিটা এইভাবে যদি করা হতো খুবই টেস্টি হতো। আমি এই সময়ের জন্য অপেক্ষা করি যে মটরশুঁটির সিজন কখন আসবে আর কখন আমি এইভাবে রান্না করে খাবো। তো চলো দেখলি মটরশুঁটি দিয়ে আমি ভালোভাবে কষলাম। যখন মটরশুঁটি গলে গিয়েছে তখন আমি দিয়ে দিলাম অনুযায়ী মানে জল। এইখানে জল কিন্তু একদমই কম দিবে, ঝোল ঝোল এটা হবে না, তরকারিটা একদম হবে শুকনো শুকনো। তো ঝোলটা তার জন্য অল্পই দিতে হবে। তো ঝোলটা অল্প দিয়ে যখন ফুটে গেল আমি দিয়ে দিলাম পনির। পনির আমি এখানে কাঁচাই একদম দিয়েছি, কেউ কেউ ভেজে দেয় তো ভেজেও দিতে পারো। ভেজে দিলে তো আমার সত্যি কথা বলতে আমার কাছে অতটা ভালো লাগে না, কার কেমন লাগে। তো অনেকেই আছে ভেজে খায়, কাঁচা একদমই খেতে পারে না, তো সেটা তোমার অনুযায়ী। তারপরে দেখো এখানে দেখো একদম ওপরে তেল তেল উঠে এসেছে। তারপরে আমি এখানে সামান্য জিরে দিয়ে নামিয়ে দিলাম। আর ও হ্যাঁ, তোমাদের যেটা আমি দেখালাম মটর পনির মশালা। এটা এখানে দিল্লিতে খুবই পাওয়া যায়। তো আমি কিন্তু ওটা মটরশুঁটি দেওয়ার পরে আমি দিয়েছিলাম, তো তোমাদের আমি বলতে ভুলে গিয়েছি, তার জন্য আমি এখন ভুলে গেলাম। ওটা কিন্তু মেন, ওটা না হলে একদমই ভালো লাগবে না। Okay, bye bye.